আজকে একটু সবজি বাগানে এসেছিলাম, এই যে, তো একটু ভাবলাম তোমাদেরকে গোবর সার কিভাবে তৈরি হয় দেখাই। যারা গ্রামে থাকো তারা তো জানোই, কিন্তু যারা শহরে থাকো তারা অনেকেই গোবর সারটা কিভাবে প্রসেস করে ব্যবহার করতে হয় সেটা ঠিক জানো না। অনেকেই আছে শুকনো জ্বালানি, এই যে গোবর সার, গোবরের যে শুকনো জ্বালানিটা হয়, ওই জ্বালানি কিনে নিয়ে জলে ভিজিয়ে গাছে মাটির সাথে মেশাও। এবার সেটা কিন্তু ঠিকভাবে কাজ হয় না, ওটাতে ভালোর থেকে অনেক সময় দেখেছি আমি খারাপ হয়, গাছ নষ্ট হয়ে যায়, কারণ ওটা টাটকা গোবর শুকনো থাকে। এই যে টাটকা গোবর গোয়ালঘর থেকে এনে এখানে ফেলা হচ্ছে, পরপর পরপর ফেলেই যাচ্ছে। এবার এই জিনিসটা এখনই গাছে দেওয়ার জন্য একদমই উপযুক্ত নয়। এবার এটা মোটামুটি 6-7 মাস থাকবে এভাবে পড়ে, তারপরে এটা গাছে দেওয়ার উপযুক্ত হবে। ঠিক এখন যেটা দেখাচ্ছি এটা আগে ফেলা হয়েছে, এটা 6-7 মাসের পুরানো, বর্ষার জল খেয়ে গেছে, তারপর কেঁচো মাটি তুলে এই গোবর সারটাকে পুরো মাটিতে পরিণত করেছে। প্রায় 6-7 মাসের পুরানো, আগে এখানে ফেলা হতো। এটা পুরো সার হয়ে গেছে, এই যে হাত দিয়ে আমি একটু দেখাচ্ছি, পুরো ফ্রেশ ঝুরঝুরে একদম মাটির মতো, পুরো মাটির মতো হয়ে গেছে। এটাই কিন্তু গাছে দেওয়ার জন্য উপযুক্ত। এটাই একটুখানি নিয়ে এরকম ভেঙে গুঁড়ো করে রোদে শুকিয়ে তারপর মাটির সাথে মেশানো হয়, সেটা টবের গাছ হোক বা জমিতে। জমিতে এভাবে নিয়েই আর কি ডাইরেক্ট ছড়িয়ে দেওয়া হয় মাটির সাথে, একদম পুরো শুকনো শুকনো একদম মাটির মতো হয়ে গেছে। তো অনেকেই বুঝতে পারে না, তাই জন্য আজকে একটু মাঠের দিকে এসেছি, তাই একটু দেখিয়ে দিলাম। আর যারা বাড়িতে, মানে যাদের বাড়িতে গরু নেই, কোথাও থেকে যদি এরকম কাঁচা গোবর সংগ্রহ করতে পারে বা ওই যে শুকনো জ্বালানি যেটা পাওয়া যায় ওটাও যদি কিনে আনা হয়, নিজের বাড়িতে তৈরি করে নেওয়া যাবে। গরু যদি নাও থাকে, জ্বালানি কিনে বা এরকম কাঁচা গোবর কিনে জমিতে গর্ত করে সার তৈরি করে নিতে পারে। 5-6 মাসের জন্য রেখে দেবে, তারপর দেখবে ওটা সার হয়ে যাবে। তো এভাবে করতে হবে যারা গাছ ভালোবাসে, গাছ করতে চায়, ভালো গাছ, টবের গাছ। এখন তো আমি জমির এই সবজি দেখাচ্ছি, কিন্তু টবের গাছ যারা করতে চায় তাদের জন্য গোবর সার খুব দরকারি। রাসায়নিক সার দিয়ে গাছ করলে গাছ খুব একটা ভালো হয় না।
আবার অনেক সময় রাসায়নিক সার একটু কম বেশি হয়ে গেলে গাছ কিন্তু নষ্টও হয়ে যায়। তাই যে সকল বন্ধুরা ছাদ বাগান করতে খুব ভালোবাসো, ফুল গাছ, ফলের গাছ বা সবজি গাছ, সব রকম গাছই লাগানোর সময় যে মাটিটা রেডি করবে সেটাতে অবশ্যই পুরানো গোবর সার একটু ব্যবহার করো, তাহলে দেখবে খুব সুন্দর গাছ তৈরি করতে পারবে। আর যেটা বললাম, বাড়িতে যদি গোবর সারের ব্যবস্থা না থেকে থাকে তাহলে একটু কাঁচা গোবর বা শুকনো জ্বালানি গোবর বাড়িতে ব্যবস্থা করে 5-6 মাসের জন্য একটু পচিয়ে রেডি করে নাও, তাহলে খুব সুন্দর গাছ তোমরাও তৈরি করতে পারবে।